নমস্কার। বাংলার মানুষের কাছে কালকের দিনটি অত্যন্ত তাৎপর্যতা বহন করে। বিশেষ করে আমরা যারা বাংলা ভাষাভাষীর মানুষ এবং এই বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি কালচার, বাংলার বিভিন্ন ভাবধারার মধ্যে দাঁড়িয়ে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পুরীর জগন্নাথ ধামকে মানে এবং তদ্রূপ দীঘাতে যে একটা ঐতিহাসিক জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং তিনি তার যাতে শুধু বাংলার কাছে নয়, সারা বিশ্বের কাছে এমন একটা মুহূর্ত আগামীকাল সারা বিশ্বের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ বাংলার দিকে তাদের দৃষ্টি এবং তারা তাকিয়ে আসছে, এত বাধা বিপত্তিকে উপেক্ষা করে যে একজন মানুষ নিরলসভাবে তার শুধু বাংলার মানুষের জন্য যে এক ধরনের যে ধরনের অপপ্রচার কুৎসা, সেই কুৎসাকে প্রতিহত করে তিনি বাংলার প্রকৃত সনাতনী কৃষ্টি কালচার, যে পথ স্বামী বিবেকানন্দর দেখানো পথ, যে পথ রামকৃষ্ণর দেখানো পথ, সেই পথকে অনুসরণ করে এবং আমি অত্যন্ত অভিভূত হই যে আজকে যার 70 বছর বয়স, সেই মানুষটি এই বয়সে দাঁড়িয়ে অক্লান্ত পরিশ্রম করে চলছেন এবং হাজারো কুৎসাকে তিনি হাসি মুখে তার উত্তর দিচ্ছেন। কোথাও তার রাগ নেই, হিংসা নেই, প্রতিহিংসা নেই এবং অত্যন্ত খুব সুদক্ষ একজন প্রশাসক হিসাবে যেভাবে বাংলাকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করিয়েছেন, আমি একজন বাঙালি হিসাবে অত্যন্ত গর্ববোধ করি এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন জগৎজয়ী, যিনি জগৎকে জয় করতে জানেন, তিনি শুধু বাংলার মানুষকে জয় করছেন তা নয়, তিনি আগামীকাল এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করে বিশ্ববাসীকে, ভারতবাসীকে এমন একটা বার্তা তিনি দিতে চাইছেন যে প্রভু জগন্নাথ দেব যেটা আজকে পুরী ধামে আছে এবং সেই স্বরূপ আজকে কাঁথি অর্থাৎ মেদিনীপুরের দীঘাতে একটা সুন্দর মনোরম পরিবেশে, এবং সেখানে কালকে যাতে ভক্তরা যেতে না পারে তার জন্য কেন্দ্রীয় সরকার সকৌশলে একাধিক ট্রেন বাতিল করেছে। তারপরে আমাদের কাছে যতটুকু খবর আছে যে লক্ষ লক্ষ শরণার্থী দর্শনার্থীরা, অর্থাৎ মনের আবেগ, জগন্নাথ দেবের মন্দির তারা সচক্ষে দেখবেন এবং তার জন্য পায়ে হেঁটে তারা গতকালকেই বহু মানুষ সেখানে রওনা হয়েছেন এবং সেই সংখ্যাটা কয়েক লক্ষে ছাড়িয়ে গেছে। কাজেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো বাধা দিয়ে আটকানো যায় না, এটা তার পুনরায় তিনি তার প্রমাণ করলেন এই বাংলার মাটিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ। মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হোক, বাংলার মানুষের জয় হোক, প্রকৃত কৃষ্টি কালচার এবং সনাতনীয় ভাবধারার জয় হোক। ভালো থাকবেন।